আবারও চলে আসলাম আবহাওয়ার আপডেটগুলো নিয়ে। চলুন স্যাটেলাইট চিত্রে দেখে নেওয়া যাক কি অবস্থায় রয়েছে বাংলাদেশের আবহাওয়া। আর আবহাওয়ার আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যদি দেখি বাংলাদেশের আকাশ ঘন কুয়াশায় ঢেকে আছে। রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল বিভাগ সম্পূর্ণভাবে কুয়াশায় আচ্ছাদিত হয়ে আছে। সেই সাথে ভারতের Kolkata এবং কৃষ্ণনগর আকাশ ঘন কুয়াশায় ঢেকে আছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় ঘন কুয়াশা এবং কিছু জেলায় হালকা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, যা বেলা বাড়ার সাথে সাথে কিছুটা কমে যেতে পারে। তাছাড়াও সারা দেশে স্রোতপ্রবাহ আগের চেয়ে অনেকটাই বেড়েছে। আজকে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে সারা বাংলাদেশে সর্বোচ্চ স্রোতপ্রবাহ বইবে ঘন্টায় তেরো কিলোমিটার এর এবং সর্বনিম্ন স্রোতপ্রবাহ থাকবে ঘন্টায় এগারো কিলোমিটার। অর্থাৎ গত কয়েকদিনের চাইতে আজকে স্রোতপ্রবাহ কিছুটা বেশি বইবে, যার ফলে আজকে দেশে কিছুটা বেশি ঠান্ডা অনুভূত হবে। এই ছিল আজকের মতোই। আগামী আবহাওয়ার আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমরাই দিচ্ছি সবার আগে আবহাওয়ার সঠিক আপডেট আপনাদের কাছে পৌঁছে। ধন্যবাদ।